আনোয়ারা উপজেলা নয় নং পরৈকোড়া ইউনিয়নে কৃষকদের কৃষক সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ আনোয়ার হোসেনের তথ্যচিত্রে। সারা দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় কৃষক দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার নয় নং পরৈকোড়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমনের সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ মিয়ার সঞ্চালনায় সর্বদলীয় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মহসিন চৌধুরী রানা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও আনোয়ারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকির আহমেদ। কেন্দ্রীয় কৃষক দল কর্তৃক প্রেরিত লিফলেট পাঠ করেন আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুল আলম পারভেজ, আনোয়ারা উপজেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান চৌধুরী, পরৈকোড়া ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার ডিলার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু জাফর, সাবেক সাংগঠনিক সম্পাদক সালামত আলী মেম্বার, আনোয়ারা উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক প্রদীপ ধর, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সদস্য ও আনোয়ারা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক যুবদল নেতা এম হান্নান রহিম তালুকদার, পরৈকোড়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম ভুলু, আনোয়ারা উপজেলা কৃষক দলের সদস্য আব্দুল মোতালেব ডিলার, মোজাম্মেল হক, মোহাম্মদ শাহরিয়ার হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ মাহবুবুর রহমান বাবু, মোহাম্মদ জালাল। এতে আরও উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা যুবদল নেতা মোহাম্মদ তাজু উদ্দিন, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ মোজাম্মেল হক, আনোয়ারা উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম, হাইলধর ইউনিয়ন কৃষক দল নেতা মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ কাদের, বৈরাগ ইউনিয়ন কৃষক দল নেতা মোহাম্মদ ইমন, মোহাম্মদ শিপন, মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ মোরশেদ, পরৈকোড়া ইউনিয়ন কৃষক দল নেতা হাজী মফজল আহমদ, মোহাম্মদ মফিজ উদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ সোনা মিয়া, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ হাচি মিয়া, মোহাম্মদ অলি আহমদ, চাতরি ইউনিয়ন কৃষক দল নেতা আমিন সহ অসংখ্য নেতৃবৃন্দ।
C S T V twenty-four.